আসসালামু আলাইকুম, R S exports and accessory থেকে সবাইকে স্বাগতম। আমি RAKIB আছি আপনাদের সঙ্গে। আজকে P X hundred twenty B X three Minitor যেটা বোতল ভার্সন, এটাতে AGS এর পাম্পার দিয়ে এয়ারফিল করব। তবে এয়ারফিল করার আগে একটা জিনিস দেখাই দিই। P X hundred twenty Minitor যেটাতে, ওটাতে এই নজেলটা ছিল না, অ্যাড করা ছিল না ডিরেক্ট, এই নজেলটা আলাদা ছিল, ফিটিং করে তারপর এয়ার ফিল করতে হতো। এটা এখানে ফিটিং করা, আর মনোমিটারটা এই পাশে, এটা আছে একশো পঁচাত্তরে, হ্যাঁ একশো পঁচাত্তরে দুশোতে নিয়ে যাব। চলেন দেখা যাক কত প্রেশার এটা ইয়ে করে। এটা বারোশোর উপরে রাখতে হবে, কারণ ওই পাশে মনোমিটার আছে, নরম জায়গায় রাখতে হবে আর কি। এটা AGS এর ফোর স্টেজ পাম্পার, এটা ফিটিং হয়ে গেছে। এখন প্রথম অবস্থা থেকে শুরু করব, দেখি কয়টা ইয়ে লাগে, প্রেশার লাগে। এটা আটকানো হয় নাই, যেটা পিছনে টায়ার দিয়ে দিছি। এটা মনোমিটার, সরি এটা গেজ মিটার, এটা প্রথম থেকে শুরু হবে। না এক একটু সামনে আসো, দেখি কত পর্যন্ত গেছে। না, পা মাত্র উঠতেছে, এখনো যায় নাই। তবে শীতের সকালে পাম্প দিলে বেশি ভালো, কারণ গায়ে একটা গরম গরম ভাব চলে আসবে। সামনে সাথে মোটামুটি চলে আসছে, আর অল্প একটু দুইশোতে নিয়ে যাব। এটা গরম হয় নাই এখন পর্যন্ত, হিট হয়ে যায় পাম্পারটা।
কাছাকাছি চলে আসছে, আর একটু দরকার। আপনারা যারা শুটিং প্র্যাকটিস করে গানটা রেখে দিবেন এক মাস দেড় মাসের জন্য, তারা হাওয়ার প্রেশার দেড়শোতে নিয়ে যেয়ে রাখবেন, এটা গানের জন্য বেশি ভালো। আবার লাল করে দেন না, লাল করে দিলে কিন্তু গানেরও লাল বাতি জ্বলে যাবে খুব তাড়াতাড়ি। আসলে একবার আপাতত একটু হিট হয়ে গেছে, একশো আশির কাছাকাছি আছে। সিলিন্ডারটা বড়, এর জন্য হাওয়াগুলো বেশি বেশি দিতে হবে। দেখা যাক, অলমোস্ট চলে আসছে দুইশোতে কাছাকাছি, আর একবার দিলেই হয়ে যাবে। আসলে এটা এখন একটু একটু লাগছে, দুইশোতে আছে পুরোটাই, দুইশোতে না একশো পঁচানব্বই ছিয়ানব্বই আছে। দুইশো ফিল, দুইশোটা কমপ্লিট করে দিই।
এখন এই দুইশোতে আছে, পুরো রেড গ্রিনের মাঝখানে আছে দুইশোতে। এটা কমপ্লিট হয়ে গেছে হাওয়া। দুইশোতে দিয়ে আমরা হিট করার জন্য এটা রেডি। এখন এখন এই যে পিছনে যে নাটটা আছে, এই নাটটা আগে ছাড়বেন, ফ্রি করে নেবেন একবারে, তারপর এটা খুলবেন। হয়ে গেছে কাজ, লাগিয়ে দিলেন ক্যাপ, কমপ্লিট। এখন এটা রেডি হয়ে গেছে। সিলিন্ডারটা অনেক বড়, ফোর ফিফটি সিসি সিলিন্ডার, এটার জন্য হাওয়াটা অনেক বেশি। ওয়ান টোয়েন্টিতে সিলিন্ডারটা ছোট, এর জন্য পামও কম দিতে হয়। আজকে এই পর্যন্তই, আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তবে আরেকটা কথা বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।